আমি আপনাদেরকে শপথ করেছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের জন্য বলে যাব, লিভার কেন যদি বুকে গুলি চালায় আমি গুলি খাবো, পিছিয়ে থাকার ছেলে নয়। আমার ভাঙড়ের লোকেরা ভালো করেই জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই দেওয়ার ছেলে। যাক, আমাদেরকে ভালোবেসেছিল দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে, ভালোবেসে আমাদের জন্য অর্থাৎ সংখ্যালঘুদের জন্য চার হাজার ছশো আটান্ন কোটি টাকা, চার হাজার ছশো আটান্ন কোটি টাকা বরাদ্দ করেছিল। আমি এই প্রসঙ্গ নয়, যেহেতু বাপিদা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তথ্য দিচ্ছিল সেটা দেওয়ার জন্য আমি বলছি। কালকে বলবো আমি, যদি সময় পাই, আমাকে যদি সময় হয়, যে ওয়াকাফ আইন কেন মানছি না। আমি টু the পয়েন্টে কথা বলবো, মিনিট পনেরো হয়তো বক্তব্য দেবো কালকে। আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করব। আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতা নাকি বই প্রকাশ করেছে আবার লিডার অফ অপোজিশনকে দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে। আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত বড় বড় নেতা আছে, মাইকের ওদিকে বসাবে, মাইকের এদিকে বসাবে, ওয়াকাফ আইন মুসলমান সহ সংবিধানের বিরুদ্ধে কিভাবে গেছে আমি একা তাদের সাথে চ্যালেঞ্জ করব। দম থাকলে বসুক আমার সাথে ডিবেটে, আমি দেখে নেবো তাদেরকে। যাক, দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যে টাকা বরাদ্দ হয়েছিল মাইনরিটিদের জন্য, তার ছেচল্লিশ শতাংশ টাকা খরচ করতে পারেনি এই রাজ্য সরকার। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে চার হাজার আটশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য, তার তেতাল্লিশ শতাংশ খরচ করেনি এই রাজ্য সরকার। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পাঁচ হাজার বাইশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার বেলায় বলছে হবে না। এবার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা বরাদ্দ হয়েছে জানেন? পাঁচ হাজার ছশো কোটি টাকা। যদি এই কটা অর্থবর্ষ দেখেন, প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পশ্চিমবাংলার সাড়ে তিন কোটি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছিল। শুধু সংখ্যালঘু মানে মাথায় নেবেন না শুধু মুসলমান, সংখ্যালঘুদের মধ্যে খ্রিস্টান, পার্সি, জৈন, এই ধরনের ছটা জনগোষ্ঠী আছে, তাদের সংখ্যালঘু সম্প্রদায় ইনক্লুড করা হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম দপ্তরে যে সংখ্যালঘু মুসলমান ছাড়া খ্রিস্টান, জৈন, পার্সিদের মহিলাদের এম্পাওয়ার করার জন্য কি কি প্রজেক্ট আছে বলুন তো দেখি। অফিসাররা আমার মুখের দিকে তাকিয়ে বলছেন, আর পকেট থেকে রুমাল বার করে, এই দিন আইএএস অফিসার ছিল, ঘাম বেরিয়ে গেছে তার, মুছে বলছে ওটা এখন আমাদের জানা নেই, পরে বলবো। আমি উত্তর দিলাম, হ্যাঁ আপনি তো আইএএস, আপনার জানা থাক না, স্বাভাবিক না জানা, আমি এইট পাস, আমাকে জানতে একটু বেশি হবে। সংখ্যালঘু দপ্তরের তিনি সচিব। তো এই ধরনের নোংরামি আমাদের সাথে চলছে। ছটা বাজছে, আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। আমি কালকে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দলেরা, একটা প্রতিনিধি দল এসআইআর নিয়ে যেভাবে বিভ্রান্ত তৈরি হচ্ছে, মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা হচ্ছে, ওই আতঙ্ক পশ্চিমবাংলায় করতে দেব না। তার জন্য ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল এখানে সিইওর কাছে গিয়ে জবাব চাইবে। আমরা কালকে যাব, আমাদের একটা প্রতিনিধি।